গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। তো কালকে কোনো ভিডিও ছাড়তে পারিনি, পনেরোই আগস্ট ছিল, তো পনেরোই পনেরোই আগস্টের অনেক অনেক শুভেচ্ছা। কালকে জানাতে পারিনি, আজকে জানিয়ে দিলাম। আর কালকে অনেক মাইক পাচ্ছিল আমাদের এখানে, তা ভিডিও কি বানাবো, তা আজকে তোমাদের জানালাম শুভকামনা পনেরোই আগস্টের। আর তোমরা কেমন আছো, কে কিভাবে আনন্দ করলে জানাবে। আমি তো একদমই কোথাও বেরোতে পারিনি, তো আজকে সরাসরি রান্নাঘরে চলে যাব। টিফিন টিফিন খেয়ে একটু এখানে বসি আমি ডেলি। আর রুটি রুটি হলো, আর আলু ভেন্ডি ভাজি হলো, চা হলো সকালে। আর এখন কি হবে সেটা তোমাদের শেয়ার করব, কারণ আজকে দিদি বাড়ি থেকে ধোকার ডালনা এসেছে অনেকটা, তা আমি একটাই সবজি করব, সেটাই তোমাদের শেয়ার করব। আজকেও নিরামিষ ধোকার ডালনা, আর আমি একটা সবজি করব বাড়িতে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখতে থাকো, সাথে থাকো। আর অনেক অনেক শুভেচ্ছা পনেরোই আগস্টের। বলতে পারিনি কালকে, আজকে বলে দিলাম। ভালো থেকো তোমরা আর সাথে থাকো। চলে এলাম বন্ধুরা রান্নাঘরে। তো কি রান্না হবে দেখাবো। আর দিদি বাড়ি থেকে এসছে ধোকার ডালনা, অনেকটা এসছে, তার জন্য আর আমি বেশি ঝামেলা করব না, শুধু একটা সবজি করব। তা তোমাদের দেখাচ্ছি কি করব, শেয়ার করছি। তো বন্ধুরা এখানে আছে লাউ, লাউ আলু আছে, আর এটা বড়ি আছে, শুধু এটাই আমি করব। তো আমি কিভাবে এটা করব তোমাদের শেয়ার করব। এদিকে আমি ভাত চড়িয়ে দিয়েছি। আমি তো তোমরা জানো নিচে বসেই রান্না করি, এদিকে ফ্যান চলে আমার এই যে। আর একদম ঘর থেকে ঢুকতেই আমার রান্নার জায়গা এটা। আর রান্নার জায়গায় আমি রান্না করি না, এখানেই রান্না করি। তো প্রথমে বড়িটা ভেজে নেব, তোমরা দেখতে থাকো, সাথে থাকো। তো দেখো বন্ধুরা, প্রথমে বড়িটা আমি ভেজে নিচ্ছি। আমি একটু বেশি করেই বড়ি দিয়েছি, আমার বড়িটা খুব ভালো লাগে। আর কি সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এটা আমি কৃষ্ণনগরের যে বোন আছে আমার, তোমরা চেনো হয়তো যারা আমার ভিডিও দেখো, ওই বোন বানিয়েছিল, ও দিয়েছিল, এখনও শেষ হয়নি, অনেক বড়ি আছে। তো আজকে লাউ দিয়ে করব, যেহেতু আজকে নিরামিষই হচ্ছে, তা আর ভাবছি যে আর কোনো ইয়ে করব না। আর ডিম রান্নার ইচ্ছা ছিল, তা করলাম না, সে রাতে দেখা যাবে। তো এখন আমি এই বড়ি দিয়ে লাউটা করব। আর প্রচুর ধোকার ডালনাটা অনেকটা দিয়েছে, আমাদের রাত্রেবেলা পর্যন্ত হয়ে যাবে, সেই জন্য আর দুজন মানুষ বেশি ঝামেলা করব না। বড়িটা প্রথমে আমি ভেজে নিই।
বন্ধুরা, বড়ি ভাজা হয়ে গেছে। এদিকে আমি সবজিটা বসিয়ে দিয়েছি। পরিমাণ মতন লবণ, হলুদ, কাঁচা লঙ্কা চিরা দেওয়া হয়ে গেছে। তো এটা আমি একটু আর একটু কষিয়ে আমি একটু সামান্য জল দেব। জল দিয়ে ঢাকা দিয়ে দিয়ে রান্না করব। এটাকে আমি পরে ফোড়ন দেব। ফোড়নটা অবশ্যই আমি দেখাবো, তোমরা সাথে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, বড়িও দিয়ে দিয়েছি, বেশ মিশে গেছে তরকারিটা। এটাকে আমি এখন ফোড়ন দেব নামিয়ে, তোমরা দেখতে থাকো। ফ্যাকাশে ফ্যাকাশে লাগছে ধোয়ার জন্য, কিন্তু ফ্যাকাশে না, ধোয়া হচ্ছে বলে ফ্যাকাশে লাগছে। তো দেখো বন্ধুরা, তর তরকারিটা আমি নামিয়ে দিয়েছি। আর এদিকে আমি কড়াই তেল বসিয়ে দিয়েছি ফোড়নের জন্য। এদিকে আমার ভাতও হয়ে গেছে, তেলটা এখনও গরম হয়নি, গরম হতে থাকুক। তো বন্ধুরা, তেল গরম হয়ে গেছে, ওই তেলে আমি দিয়ে দেবো সামান্য একটু রাঁধুনি আর দিয়ে দেবো সামান্য একটু জিরে। এটা ভাজা হয়ে গেলে আমি তরকারিটা ঢেলে দেব। আমি একদম নর্মালি বানাচ্ছি, কোনো মশলাপাতি দিয়ে বানাচ্ছি না। তো এক হাতে তো আর ঢালা যায় না, তোমরা সাথে থাকো। তো বন্ধুরা দেখো, আমার সবজি রেডি। অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আর কিছু আমি দেখালাম না, এদিকে ভাত গড়া হয়ে গেছে। আর আজকের মেনু তো ওই দুটোই বলে দিলাম, তা তোমরা কমেন্টে অবশ্যই জানিও সবজিটা কেমন হয়েছে। তো বন্ধুরা, তোমাদের দেখিয়ে দিলাম আজকের মেনু। আর প্রচণ্ড গরম, আর আমার এইটুকুনো দেখো টিপটাও সরে যাচ্ছে আর পড়েই গেল। আর আমার আজকে ডাক্তার দেখানোর ডেট ছিল, সকালবেলায় ছিল, আমি যেতে পারিনি। তো আবার ফোন করে বিকালে বলা হয়েছে বিকালে যাব। তো বিকালে গেলে আমি ওই ভিডিওটাও করব, তোমাদের শেয়ার করব। আর ডাক্তারে কি বলে না বলে সেটাও শেয়ার করব। শুভ দুপুর, ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও গল্প এইটুকুনই। Bye, tata.